Hello viewers, Tech City twenty four আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে জিপিতে ফ্রি নেট, আনলিমিটেড নেট চালাবো। তো প্রথম ডাউনলোড করতে হবে একটা ভিপিএন, নিক্রোসিস ভিপিএন। ভিপিএনটা আমি ভিপিএন লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, লিঙ্কটা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে কি করতে হবে সেগুলো দেখাই, চলেন দেখি। নিক্রোসিস ভিপিএনটি ওপেন করবেন, তারপরে এখানে অপশন দেখবেন রিমুভ পোর্ট, এটা টিক দিবেন। এখানে Real host সিলেক্ট করবেন, প্রক্সি টাইপ, দেন প্রক্সি সার্ভারের এখানে লিখবেন redirection dot G P easynet G P easynet dot com, then এভাবে সব ঠিক করে ডিফল্ট, এবার ওকে বাটনে ক্লিক করবেন। এখান থেকে যে কোনো সার্ভার একটা সিলেক্ট করে নিতে পারেন। আমি একটা সার্ভার সিলেক্ট করছি, জার্মানি। এখন স্টার্ট করবেন, কানেক্ট হয়ে গেছে। তো এখন আমরা চেক করব।